নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিলাম। ফ্লাইটে করে যাচ্ছি। মিশিগান থেকে নিউ ইয়র্কে ফ্লাইটে করে যেতে লাগে দেড় থেকে দুই ঘন্টার মতো। তাছাড়া যদি গাড়িতে যাই তাহলে তেরো চোদ্দো পনেরো ঘন্টার মতো লাগে। ফ্লাইটে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় ব্যাগে কী করে কি নিব না নিব আমরা কনফিউজ হয়ে যাই। পার্সোনাল আইটেমটা হচ্ছে এটার ভিতরে ঢুকতে হবে, মানে হ্যান্ড ব্যাগ নেওয়া যাবে, সামান্য টুকিটাকি কিছু নেওয়া যাবে। আর এর চেয়ে বেশি বড় হলে কিন্তু ক্যারি অনে চলে যাবে, তখন একশো ডলার পে করে নিতে হবে। এখন হচ্ছে চেক ইনে আসি। এই পার্টটা এত বোরিং লাগে, বিশেষ করে যখন চুড়ি, ঘড়ি, ব্রেসলেট এগুলো খুলে খুলে দিতে হয়। তাছাড়া তো এমনিতেই জুতা থেকে ধরে জ্যাকেট থেকে ধরে সব কিছুই দেওয়া লাগে। তো যাই হোক, আমার বাচ্চারা যাচ্ছে না, আমি একাই নিউ ইয়র্কে যাচ্ছি, ওদের আব্বুও যাচ্ছে না। তারপরও এদের লাগেজ টাগেজ গুছিয়ে এদেরকে আমি ওদের মামার বাসায় দিয়ে যাচ্ছিলাম। তারপর হচ্ছে পরের দিন আমার জায়ের বাসায় গিয়ে থাকবে। বিশেষ একটা দরকারে নিউ ইয়র্কে যাচ্ছিলাম হঠাৎ একা আমার বান্ধবীর সাথে, মানে নাসিমাস লাইফস্টাইল ইউএসএ এর নাসিমার সাথে। তো আমার বাচ্চাদেরকে যেহেতু আমার ভাইয়ের বাসায় দিয়ে যাচ্ছি, ওই জন্য ওদেরও সব কিছু দিয়ে যাচ্ছি, যারা যেটা ওরা যেটা যেটা খেতে পছন্দ করে বা ওদের কিছু দরকারি জিনিস। যদিও বারবি বারবার বলতেছিলেন যে কিছু দিবা না, সব কিছুই আছে খাবার, তারপর ওরা নিতে চাচ্ছিল, তো দিয়ে যাচ্ছি। আর এখানে একটা ড্রেসও নিয়ে যাচ্ছি। ওইখানে যাওয়ার পর কিন্তু আমি আরেকজন ব্লগার আপুর সাথে দেখা করব। তাছাড়া টুকিটাকি কিছু মেডিসিনও নিয়ে যাচ্ছি। আর ওইখানে হচ্ছে কিছু ক্যাশ টাকাও নিয়ে যাচ্ছি, যেহেতু অনেক টাকার প্রয়োজন, যে কারণে যাচ্ছি। তো সেটা অবশ্যই আপনাদেরকে ব্লগে শেয়ার করব। বাচ্চাদেরকে রেখে এই প্রথম কোথাও যাচ্ছি, কিন্তু আমার তেমন একটা খারাপ লাগতেছে না টু বি অনেস্ট, because এরা এত ফুর্তি করতেছে, যেহেতু এরাও লাগেজ গুছাচ্ছে মামার বাসা থাকবে বলে, ওই জন্য আর কি। পরে জানি না কি হবে না হবে। তো বাইরের বাসা চলে আসছি, ওদেরকে বাইরের বাসায় ড্রপ করে এখন মালিয়ার আব্বু আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করতে যাচ্ছেন। তো যাই হোক, এখানে অনেক ইয়ে হয়েছে, আমাদের একটু লেট আসি, ওই জন্য বললাম যে এখানেই নেমে যাই, সামনে যেহেতু একটু ট্রাফিক লেগে গিয়েছে। তো যাই হোক, আমরা তো ইয়ে নেই নাই, ক্যারি অন ব্যাগ নেই নাই, এটা কিন্তু নিতে হলে একশো ডলার দিতে হবে, ডোমেস্টিক ফ্লাইটের কথা বলতেছি, এটা করি নাই। আর যদি দেখা যায় হাতের হ্যান্ডব্যাগটা সাইজে একটু বড় হয়ে যায়, ওনাদের একটা সাইজ দেওয়া আছে মেজারমেন্ট, এটার চেয়ে বেশি হলেই কিন্তু পে করতে হয়। এই প্রবলেমটা ইদানিং অনেকের হয়, দেখা যায় মানে স্কুল ব্যাগ নেওয়া যায় বা হ্যান্ডব্যাগ নেওয়া যায়, আবার দুইটা হলে কিন্তু দেয় না। আবার কখনো কখনো দেখা যায় কি ওরা দিয়ে দেয়, তাকায় না, বাট ম্যাক্সিমাম টাইম এখন এই ঝামেলাটাই হয় আর কি। এখানে একটু রেকর্ড করলাম, ওনার ব্যাগটা এখানের ভিতরে ঢুকে নাই দেখে ওনারা বলতেছেন যে আরও জিনিস কমাইতে হবে, এটার ভিতরে ঢুকাইতে হবে, না হলে কিন্তু একশো ডলার পে করতে হবে। আর যে ছোটো এখান থেকে কিন্তু কমিয়ে তারপর নেওয়া যায় অ্যাটলিস্ট কিছু একটা করে, বাট যখন আমরা ছোটো যে ক্যারিয়ন ট্রলিগুলো আছে না, ওইগুলো নিলে কিন্তু আর কোনো উপায় থাকে না, টাকা পে করে হচ্ছে নিতে হয়। অনেক রেস্ট্রিকশন করে রেখেছে আর কি, আগে এত রেস্ট্রিক্টেড ছিল না। যাই হোক, আমরা আগে থেকে জানা ছিলাম দেখে আর ইয়ে নেই নাই, বড় কোনো ব্যাগ বা কিছুই নেই নাই, এই টাইপের ব্যাগ নিছি, নিয়ে টুকিটাকি কিছু জিনিস নিছি। যেহেতু মাত্র দুই দিনের জন্য যাচ্ছি তাই আমাদের বেশি জিনিসও ছিল না, আর একটা দরকারেও গিয়েছি। তো আপনাদেরকে আমি পরের ব্লগে শেয়ার করব কেন গিয়েছিলাম নিউ ইয়র্কে।